আসসালামু আলাইকুম, চলে আসছি স্টার ওয়ার্ল্ড বিউটি পার্লারে বিশেষ একটা অফার নিয়ে। যে অফারটা হচ্ছে একটা বিশেষ ছাড়, যেটা ধামাকা অফার। অফারটা হচ্ছে কি জানেন? ধামাকা অফার হচ্ছে যেটা হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা আমরা মাত্র রিবন্ডিং করে থাকি, পঁচিশশো থেকে তিন হাজার টাকা। যে রিবন্ডিংটা পাচ্ছেন আপনারা বাংলাদেশ ভিতরে সর্বপ্রথম আমরা দিচ্ছি। এত কালার হেয়ার, দেখো কত কালার হেয়ার গুলো আমরা রিবন্ডিং করে থাকি মাত্র পঁচিশশো থেকে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা করে আমরা রিবন্ডিং গুলো করে থাকি। যারা যারা রিবন্ডিং করতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। স্টার ওয়ার্ল্ড বিউটি পার্লার দিবে ধামাকা অফার। আমাদের ঠিকানা হচ্ছে গুলশান দুই নতুন বাজার, নড়িয়াচালা বাজার, Star World Beauty Parlour. Mobile number হচ্ছে zero one seven three double four seven zero four double eight. Thank you so much সবাইকে। দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর চুল, দেখো কত সুন্দর সুন্দর চুল আমরা কম প্রাইসের মধ্যে করে থাকি, মাত্র পঁচিশশো থেকে তিন হাজার টাকা রিবন্ডিং করে থাকি। যারা যারা পঁচিশশো থেকে তিন হাজার টাকা রিবন্ডিং করতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। স্টার ওয়ার্ল্ড বিউটি পার্লার দিবে তোমাদের সর্বদা সব ধরনের সুযোগ সুবিধা। সবাই আসবেন এন্ড আমাদের জন্য দোয়া রাখবেন। এই যে দেখো চুলটা কত সুন্দর, কত সুন্দর হয়েছে চুলটা, বলার কোনো ভাষা আমরা রাখি না। এই দেখো কত লম্বা একটা চুল, কত লম্বা একটা চুল। আপু একটু তাকাও তুমি আমার দিকে। আপু তোমার চুলটা তো অনেক ড্যামেজ ছিল না, এটা কি পারফেক্ট হয়েছে চুলটা?
হুম, ড্যামেজ ছিল। পারফেক্ট হয়েছে, ড্যামেজ অ্যান্ড রাফ ছিল।
রাফ মানে কি চুলটা আস্তানো যেত না, এই চুলটাকে আমরা পারফেক্ট হবে। এই দেখো চুলটা পারফেক্ট ভাবে আমরা করে দিচ্ছি। আপু তো অনেক খুশি চুলটা করে, অনেক খুশি। আপু বলছে মনে আপু আপনি যেরকম চাইছিলাম তার চেয়ে বেশি সুন্দর হয়েছে। আপু আমাকে বারবার বলতেছে, এই জন্য আপুকে আমি লাইভে নিয়ে আসছি। Thank you so much আপু এত আমার পালা আসার জন্য।
Thank you.
আর আপনি কোথা থেকে আসছেন?
আমি বাড্ডা থেকে,
বাড্ডা থেকে আসছে আপুটা। দেখতেই পাচ্ছ কত সুন্দর চুলটা। দাঁড়াও, এই তুমি দাঁড়াও, আসো। এই আপুটাকে দেখো, এই আপুটা এটা কিন্তু তিন দিন ওয়াশের পরে চুলটা, এটা কিন্তু ওয়াশের পরে চুল, ওয়াশের পর তিন দিন ওয়াশের পর এই চুলটা। একটু তাকাও তো আপু, তুমি কোথা থেকে আসছো?
খিলক্ষেত থেকে।
নাম কি তোমার?
সূর্যমণি।
তোমার চুলটা যেরকম ছিল সেরকম হয়েছে তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই দেখ কত কালার ছিল চুলটা, কত কালার।
হ্যাঁ হ্যাঁ।
এই কালার চুলটা কিন্তু আমরা পারফেক্ট ভাবে রিবন্ডিং করে দিয়েছি, কোনো সমস্যা না, একদম পারফেক্ট চুল আমরা রিবন্ডিং করেছি। আপু তুমি একটু আসো, তুমি আসো, তোমাকে লাগবে। দাঁড়াও, দাঁড়াও, এই যে রিবন্ডিংটা দেখতে পাচ্ছ। আপু তোমার নাম কি?
কৃষ্ণা।
কোথা থেকে আসছো?
সাতারকুল মেরুন।
মেরুল বাটা থেকে আসছে আপুটা, কৃষ্ণা আপু। এই আপু চলে যায় কত লম্বা, এটা কিন্তু তিন দিন, এগুলো সব তিন দিন ওয়াশের পর চুলটা, তিন দিন ওয়াশের পর চুলগুলো আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আপু তোমার জন্য কত করেছো?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দিয়ে করেছে, মাত্র তিন হাজার টাকা দিয়ে এই চুলগুলো আমরা করে থাকি। আমরা লাইভ মুখে যা বলি, লাইভে যা বলি, এই কাজটা আমরা করে থাকি। যারা আসতে চাও পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে রিবন্ডিং চলে আসো স্টার ওয়ার্ল্ডে। স্টার ওয়ার্ল্ড বিউটি পার্লার দিবে তোমাদের সর্বদা সব ধরনের সুযোগ সুবিধা, মাত্র পঁচিশশো থেকে তিন হাজার টাকা রিবন্ডিং। অফার অফার অফার, ধামাকা অফার। যে অফারটা হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা রিবন্ডিং অফার, এই অফারটা দিচ্ছি Star World Beauty Parlour. Star World Beauty Parlour দিবে সর্বদা তোমাদের সব ধরনের সুযোগ সুবিধা। এই এই তিনটা আপু ফেস দেখাবে না, ওরা ফেস দেখাবে না, তারপর আমি দেখাচ্ছি চুলটা কত সুন্দর। মাত্র তিন হাজার টাকা করে এই চুলগুলো আমরা করে থাকি। একটা পিচ্ছি আপু একটু আসো, মুখ দেখাতে হবে না, দূরে আসো। এই দেখো চুলটা, এই দেখো কত সুন্দর হয়েছে। ওরা ফেস দেখাবে না, তাই ফেস দেখাচ্ছি না। এই দেখো চুলটা দেখতেই পাচ্ছ কত সুন্দর, মাত্র তিন হাজার টাকা এই লম্বা লম্বা হেয়ার গুলো আমরা করে থাকি। যারা যারা লম্বা লম্বা হেয়ার গুলো রিবন্ডিং করতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। একটু একটু যাও, আসে। এই দেখেন ওনার ফেস দেখাবো না, বিধায় ওনার চুলগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর চুল। যারা যারা এত কম প্রাইসের মধ্যে রিবন্ডিং করতে চাও চলে আসো। Thank you so much. আপু তুমি একটু আসো। এই দেখো মাত্র পঁচিশশো থেকে তিন হাজার রিবন্ডিং। এগুলো কিন্তু আয়রন ছাড়া, ওয়াশের পরে একদম আয়রন ছাড়া, সবাইকে জিজ্ঞেস করতে পারেন, একদম আয়রন ছাড়া, একদম পারফেক্ট রিবন্ডিং, পারফেক্ট। যারা যারা রিবন্ডিং পারফেক্ট রিবন্ডিং চান, আমাদের পার্লারে অনেকে ভাবে অনেক রাশ থাকে, কেন রাশ থাকে? আমরা পারফেক্ট কাজ করি বিধায় রাশ থাকে। আমরা পারফেক্ট ভাবে রিবন্ডিং করে আপনাদের দেখাইতে পারি বিধায় এত রাশ থাকে। আমাদের পার্লারে মেকআপের রাশ থাকে, সবকিছু রাশ থাকে, কিন্তু আমাদের মেয়ে তো অনেক বেশি, আমরা অনেক মেয়ে নিয়ে আমরা কাজ করি, আমাদের স্টাফ হচ্ছে একশোর উপরে। এই জন্য আমাদের রাশটা একটু বেশি থাকে, আমাদের ক্লায়েন্টও বেশি, আমরা কাজ ভালো। যে জায়গায় বেশি রাশ, অলরেডি ভিতরে অনেক রিবন্ডিং হচ্ছে, এগুলো কমপ্লিট হয়েছে বোধহয় ট্রিটমেন্ট, এগুলো হলো ট্রিটমেন্ট তিন দিন আগে করা, এগুলো আজকে আসছে বিধায় আপু আসো তোমাদের লাইভ করে ফেলি। Thank you so much সবাইকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই আসবেন এন্ড আমাদের জন্য দোয়া রাখবেন। আমাদের ঠিকানা হচ্ছে গুলশান দুই নতুন বাজার, নূরের চালা বাজার, Star World Beauty Parlour. Mobile number হচ্ছে zero one seven three double four seven zero four double eight. Thank you so much সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।